যুক্তরাজ্যে স্কিল ওয়ার্কার ভিসায় আরও কড়াকড়ি আসতে যাচ্ছে। লেবার সরকার সে ধরনের পরিকল্পনা করছে বলে ইঙ্গিত দিয়েছেন হোম সেক্রেটারি ইভেট কুপার। তিনি স্কিল ওয়ার্কার ভিসার ক্ষেত্রে বিশেষ করে IT sector, telecommunication এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরে যেসব বিদেশি কর্মী আসেন তাদের ক্ষেত্রে কিভাবে আরও কঠোর নীতি করা যায় সে বিষয়ে পরামর্শ চেয়েছেন। তিনি মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান প্রফেসর ব্রায়ান বেলের কাছে এক চিঠি দিয়েছেন। সেখানে তিনি জানতে চেয়েছেন IT sector, telecommunication sector এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরে কেন যুক্তরাজ্যকে বিদেশি কর্মীর উপর নির্ভরশীল থাকতে হচ্ছে। সেক্ষেত্রে স্কিল ওয়ার্কার ভিসার যে স্যালারি থ্রেশহোল্ড রয়েছে বর্তমানে 38,700 পাউন্ড, সেটি কি বাড়ানো উচিত কিনা সে বিষয়েও পরামর্শ চাওয়া হয়েছে। এছাড়া এলাকা ভেদে স্কিল ওয়ার্কার ভিসার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন নিয়ম করা যায় কিনা সে ব্যাপারেও পরামর্শ চাওয়া হয়েছে। আগামী 9 মাসের মধ্যে তারা এ সংক্রান্ত একটি প্রতিবেদন জমা দেবেন। স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার, আপনারা জানেন, লেবার সরকার আসার পর তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন এবং যদিও অনেকে ধারণা করেছিল লেবার সরকার আসার পর পূর্ববর্তী কনজারভেটিভ সরকারের চেয়ে ইমিগ্রেশন নীতি কিছুটা হলেও সহজ হবে, তবে তারা অ্যাসাইলাম আবেদনের ক্ষেত্রে নিয়ম কিছুটা সহজ করেছে। এর পাশাপাশি যেসব ব্রিটিশ নাগরিক এবং সেটেল পারসন অন্য দেশ থেকে তাদের পরিবারের সদস্যদের আনবেন, তাদের যে আয়ের সীমা দেখাতে হয়, বছরে আয় দেখাতে হয় 29,000 পাউন্ড, সেটিতে তারা স্থির রাখবেন, এর চেয়ে বাড়াবেন না আপাতত, সেটি বলা হয়েছে। অর্থাৎ যেটি বাড়ানোর কথা ছিল আগামী বছরের মধ্যে 38,700 পাউন্ড, সেটি আপাতত স্থগিত করা হয়েছে। কিন্তু স্কিল ওয়ার্কারদের ক্ষেত্রে নতুন করে কঠোর নিয়ম করার চিন্তাভাবনা করা হচ্ছে। তিনি মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান প্রফেসর ব্রায়ান বেলের কাছে তিনি লিখেছেন যে এই সব কি অকুপেশন যেগুলো রয়েছে সেগুলোতে কেন যুক্তরাজ্য বিদেশি কর্মীর উপর নির্ভরশীল। এক্ষেত্রে তিনি বলেছেন মূলত IT, telecommunication এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের কথা। তার এই চিঠির কথা এমন সময় আসলো যখন দেখা যাচ্ছে বিগত টরি সরকারের কঠোর নিয়মের কারণে ভিসা, যে ফরেন ওয়ার্কার যারা বিদেশি কর্মীদের ভিসা, বিশেষ করে সোশ্যাল কেয়ার ওয়ার্কার এবং স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কিছুটা হলেও ভিসা কমে এসেছে, যেটি এই বছর প্রায় 68,000 ভিসা ইস্যু করা হয়েছে এবছরের মার্চ মাস পর্যন্ত, যেটি গত বছরের তুলনায় 2% কম। আপনারা জানেন বিগত টরি সরকার সোশ্যাল ওয়ার্কার ভিসার ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করেছিল, তাদের ডিপেন্ডেন্ট আনা বন্ধ করেছিল, স্টুডেন্ট ভিসার ক্ষেত্রেও ডিপেন্ডেন্ট আনা বন্ধ করেছিল এবং স্কিল ওয়ার্কারদের ক্ষেত্রে স্যালারি থ্রেশহোল্ড 38,700 করেছিল। পাশাপাশি যারা ব্রিটিশ নাগরিক কিংবা সেটেল পারসন আছেন, তারা যদি অন্য দেশ থেকে অন্য দেশের নাগরিক যারা সেই সব নাগরিকদের পরিবার সদস্য হিসেবে আনতে চান, তাহলে 38,700, 29,000 আপাতত দেখাতে হবে, পরবর্তীতে যেটি 38,700 পাউন্ড বছরের বেতন দেখাতে হতো।
বেথ কুপার তিনি যেসব বিষয়ের দিকে আলোকপাত করার জন্য মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটির প্রতি আহ্বান জানিয়েছেন, তার মধ্যে রয়েছে শর্টেজ অকুপেশন কোন কোন ক্ষেত্রে রয়েছে এবং এগুলো কেন হচ্ছে, স্থানীয় যারা ব্রিটিশ যারা আছেন তাদের মাধ্যমে ট্রেনিংয়ের মাধ্যমে কেন সেটি পূরণ করা যাবে না। এর পাশাপাশি কীভাবে এইসব সেক্টরে প্রভাব পড়ছে শর্টেজ অকুপেশনের কারণে। তবে সরকারের এসব পরিকল্পনার সমালোচনা করেছেন Director of Policy at Manufacturer Group Make ইউকের ডাইরেক্টর ভেরিটি ডেভিস। তিনি বলেছেন, ইতিমধ্যেই যুক্তরাজ্যের এইসব সেক্টরে প্রায় 62,000-এরও বেশি কর্মী সংকট রয়েছে। এই অবস্থায় অনেকে অভিজ্ঞ যারা, তারা অবসরে চলে যাওয়ার পর নতুন করে কর্মী, দক্ষ কর্মী পাওয়া যাচ্ছে না, অভিজ্ঞ কর্মী পাওয়া যাচ্ছে না এবং এই কারণে যদি সরকার আরও কঠোর পদক্ষেপ নেয় তাহলে সেটি এইসব সেক্টরের জন্য ক্ষতি বয়ে আনবে। তবে সরকার বলছে তারা যে কোনো মূল্যে চায় যাতে করে দেশীয় কর্মী দ্বারা এসব শর্টেজ অকুপেশন যেগুলো সেগুলো যেন পূরণ করা হয়, বিদেশি কর্মীর উপর যাতে নির্ভরশীলতা কমানো যায় এবং সর্বোপরি যাতে নেট মাইগ্রেশন নিয়ন্ত্রণের মধ্যে আনা যায়, যেটি 2022 সালে রেকর্ড পরিমাণ ছিল 745,000। Sarwar Hossain, Top News, London.